হাবিব যে আমার হৃদয়ের শান্তি, নবী যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। জবান খুলে এখন মারহাবা। বাবা, নবীকে ভালোবাসলে মুক্তি পাওয়া যায়? একটু জবান খুইলা বাবা, না পারলে জ্ঞান জ্ঞানাইবেন। হাবিবি যে আমার হৃদয়ের শান্তি, নবী যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।